এটা হলো সেই অভিশাপ যার কারণে চাঁদের আলো শেষ হয়ে যাচ্ছিল, অর্থাৎ পুরো পৃথিবীতে অন্ধকার নেমে এসেছিল, যার জন্য শিবকে শীঘ্রই প্রকট হতে হয়। এই ঘটনাটি শুরু হয়েছিল প্রজাপতি দক্ষের থেকে, যে তার 27টি নক্ষত্র কন্যার বিবাহ চন্দ্রের সাথে এই শর্তে করিয়েছিল যেন সে সবার সাথে সমান ব্যবহার করে। কিন্তু চন্দ্রদেবের সমস্ত প্রেম ধ্যান তার একটি স্ত্রী রোহিণীর ওপর সম্পূর্ণ ঝুঁকেছিল, আর বাকি 26টি স্ত্রীর অপেক্ষা এবং দুঃখ সমস্ত অভিযোগ প্রজাপতি দক্ষের কাছে গিয়ে পৌঁছায়। তখন তিনি রেগে গিয়ে চন্দ্রকে অভিশাপ দেয় যে তুমি আমায় দেওয়া কথা ভঙ্গ করেছ, নাও তবে তোমার সমস্ত তেজ, শিল্প, সৌন্দর্য ধীরে ধীরে শেষ হয়ে যাবে, এমনকি তোমার শরীর শুকিয়ে যাবে, প্রতিদিন তুমি ক্ষয় হতে থাকবে। আর এই অভিশাপ তৎক্ষণাৎ কাজ শুরু করে। চাঁদের আলো ধীরে ধীরে শেষ হতে থাকে, যার ফলে পৃথিবীতে বনস্পতি এবং ঔষধের রস শুকোতে থাকে, সৃষ্টির সন্তুলন নষ্ট হতে থাকে। নিজেকে শেষ হতে দেখে চন্দ্রমা ব্রহ্মার কাছে উপায় জিজ্ঞেস করে। তখন ব্রহ্মাজি গুজরাটের প্রভাস ক্ষেত্রে সমুদ্র তটে গিয়ে মহাদেবের ধ্যান করতে বলে। তখন চন্দ্রদেব সেই পবিত্র স্থানে একটি শিবলিঙ্গ স্থাপন করে এবং ঘোর তপস্যা করে। তখন তার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শিব প্রকট হয় এবং চন্দ্রমাকে বলে যে আমি দক্ষের অভিশাপ তো সম্পূর্ণ নষ্ট করতে পারবো না, কিন্তু তার প্রভাব কম করতে পারবো। তারপর শিব তাকে বরদান দেয় যে তুমি কৃষ্ণপক্ষের 15 দিন ক্ষীণ হবে এবং শুক্লপক্ষের 15 দিন চাঁদ আবার পূর্ণ হয়ে যাবে। তারপর শিবজি চন্দ্রমাকে তার মাথায় ধারণ করে নেয় এবং চন্দ্রশেখর নাম দেয়। তো যে জ্যোতির্লিঙ্গের চন্দ্র পূজা করে তাকে সোমনাথ অর্থাৎ চন্দ্রের নাথ নামে প্রসিদ্ধ করা হয়। আর এই সোমনাথ মন্দির ভারতের প্রথম জ্যোতির্লিঙ্গ। গুজরাটের বেরাবলে সেই সমুদ্র তটে রয়েছে।